দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য আজকের আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত। এই আমলটি যদি আপনি করেন দুজন মানুষকে আলাদা করার জন্য, আপনার উদ্দেশ্য যদি থাকে সৎ, যার কারণে দুজন মানুষ সম্পর্ক যদি স্থাপন হয় বা তাদের সম্পর্ক থাকলে তারা তো ক্ষতিগ্রস্ত হবে, আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, আপনার পরিবারকে ক্ষতিগ্রস্ত হবে। যদি এরকম কোনো প্ল্যান হয়ে থাকে তাহলে আপনি তাদেরকে বিচ্ছেদ করে দিন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এটা সম্পূর্ণ জায়েজ আছে। এটা করতে হলে যেটা করতে হবে, স্ক্রিনের যে নকশাটি দেখবেন ওইটা আপনারা নিজেরা লিখবেন অথবা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। তারপরে ওইটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। এই একটা কপি মাটিতে পুঁতে রাখলেই হবে। মাটিতে পোতার সময় হচ্ছে ঠিক দুপুর 12 ঘটিকার সময়, অর্থাৎ দুপুরে 12টার সময় আপনি পুঁতে রাখবেন ইনশাল্লাহ। এরপরে আপনাকে আর কোনো কিছু করতে হবে, আপনি শুধু বসে বসে দেখবেন অল্প দিনের মধ্যেই তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেছে, একজন আরেকজনকে দেখতে পারবে না। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ এরকম রেজাল্ট আপনি পাবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।